আমার এই যা কামাই ছিল সব গেছে, আমরা পাইছি খালি ছাই, আর কিছু আমরা পাইনি, কিছু বাইর করতে পারি নাই। রাত্রে ছিলাম মসজিদে। আমার আজকে 32 বছর যা কামাই সম্বল ছিল সব এখানেই শেষ। এখন আমরা পাইছি খালি ছাই, আর কিছু আমরা পাইনি। আমাদের একখান কাপড় ছাড়া কিছু কেউ কিছু পরনে নাই। আগুন লাগছে এই পাশের বাড়ি, আজকে আমরা বাইরে গেছি, মাল বাইরে নেওয়ার সুযোগ পাইনি আমরা। এটাই। তখন আমি এই ঘরে ভাত খাই, একটা টেবিল বানাইছি একজন অর্ডারই, প্লাস্টিকের টেবিল বানাই দিয়ে আসর আজানের পর গোসল করছি, গোসল করে ভাত খাইতে বসি, লাল শাক দিয়ে ভাত খাই, অর্ধেক ভাত খাইছি। এর ভিতরে খবর হয়েছে শিক্ষর দিয়ে নামছে তো তলির দিয়ে আমার ভাড়াটিরা, আগুন আগুন আগুন। দৌড়ে রাস্তায় নামিয়ে দিই, হ্যাঁ বাড়ি জলে, মিন্টুর বাড়ি জলে। এরপর তো আস্তে আস্তে ঘর বাড়ি সব ওই যে বাইরে এসে আর ঢুকে নেই, যা রয়েছে থাক। এই পাশে মিন্টুর বাড়ি যা, মিন্টুর বাড়ি থেকে রাস্তে মানে আমার নাতি দুর্গা কোচিং পড়তে গেছিলো ওই আগুন লাগার আগে, সেই দুর্গা পাইছি রাত 11:30টার সময় ওই মাটির রাস্তায়, এদিকে আর আইতে পারে না। আমরা তো এই যে রয়েছি, নাতি দুর্গা আয় না আয় না, এই খুলে খুলে খুঁজছি, পরে পাই না। পরে এক লোকে খোঁজ দিয়ে ফোন দিয়ে কইছে যে এরা মাটির রাস্তা আছে, তখন 11:30টার সময় আসছে খুঁজছে। তাও তো কারেন্ট নাই, সোহে দেহি কম, গায়ের বল দিয়ে ডাকছি সালমা হালিমা সালমা হালিমা, এই নাতিরা সারা দেশে। এই এরপর আমি নাতি লই গেছি, আমার নাতিরা ভালো হয়ে গেছে, আমার আল্লাহ মিলে গেছে। আমার এই যা কামাই ছিল সব গেছে, তারপর আমার নাতি দুইটার পর আমার ছিল, আল্লাহ মিলে গেছে, আমি আনছি। এই এরপর ওই রাত্রে মসজিদে ঘুমাইছি, সকাল ওই যে কটা বক্স আনলে আমি থুই দিছি, আর এইগুলো গুছাই গেছে থুইছি। আছে কিনা বলতে পারবো না, থাকার কথা নাও থাকার কথা, কারণ আর আমরা কিছু নেই নেই, কিছু নেই নাই, কোথায় কি আছে না আছে, কি হইছে না হইছে কিছু আমি বলতে পারবো না। পরবর্তী যদি আল্লাহ রাখে তাহলে খাইলাম, না হলে তো আবার কিনে আনতে হবে। পুড়ে গেছে, তারপর তো খাইতে তো হবে, পুড়ে গেলে তো খাইতে হবে, না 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 খাই পারা যাবে। আমি আছি, আমার স্ত্রী আছে, ছেলে আছে, নাতিরা আছে, তো এগুলো খাওয়ার ব্যবস্থা করতে হবে না। পুড়িয়ে গেছে তো ঠিক আছে, আপনার কাছে হাত ধরি পাও ধরি ধার করি কর্জ করি আনতে হবে না, না খাই পারা যাবে। তারপর যদি আল্লাহ কোনোদিন রাত্রে ছিলাম মসজিদে, পড়ছে তো ফ্যামিলিগত ওই ভাড়াটিয়ার আমার বাড়িতে যত মালামাল ছিল সব পোড়া শেষ। আমার ওই পোলার ব্যবসা প্রতিষ্ঠানের অল্প কিছু মাল ছিল ভালো, সেগুলো বাইর করে মসজিদের ভিতরে রাখছিলাম, ওগুলো আবার সকালে আনছি, আর তো কিছু বাইর করতে পারি নাই।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।